ঢাকার আচরণে বিরক্ত নয়া দিল্লি। বিদেশ মন্ত্রী বললেন, ওরা আগে ঠিক করুক, ওরা ঠিক কি চায়। বাংলাদেশের বিদেশ দপ্তরের উপদেষ্টার সাথে বৈঠকের পর এমন মন্তব্য।
ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমশ টানাপোড়েনের দিকে যাচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক কার্যকলাপে চরম অসন্তোষ প্রকাশ করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সদ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ দপ্তরের উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈঠকের পর স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, বাংলাদেশ আগে ঠিক করুক তারা কি চায়। গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়। সম্প্রতি বেশ কিছু অশান্তির ঘটনায় বাংলাদেশের তরফ থেকে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে। এমনকি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি ভাঙা এবং নানা অপরাধমূলক ঘটনার জন্যও ভারতকে দায়ী করছে ঢাকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দাবি, ভারত শেখ হাসিনাকে মন্তব্য করা থেকে বিরত রাখছে না, আর তাতেই দেশে অশান্তি বাড়ছে। এই ধরনের অভিযোগকে সরাসরি হাস্যকর বলে উড়িয়ে দিলেন জয়শঙ্কর। তিনি কড়া ভাষায় বলেন, যে কোনো কিছু ঘটলেই ভারতের দিকে দায় চাপানোর অভ্যাস বন্ধ করা উচিত। এই ধরনের মন্তব্যের কোনো ভিত্তি নেই। বিদেশমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের নেতাদের দ্বিচারিতা এবার বন্ধ হওয়া দরকার। একদিকে তারা বলে ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, অন্যদিকে প্রতিদিন নতুন নতুন অভিযোগ আনে। এমন দ্বিচারিতা চলতে পারে না। ঠিক করুন আপনারা কি চান। ঢাকার এমন আচরণ নিয়ে নয়াদিল্লির স্পষ্ট বার্তা, ভারত বাংলাদেশ সম্পর্কের স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে হলে বাংলাদেশকে তার অবস্থান পরিষ্কার করতে হবে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত চায় সুসম্পর্ক বজায় থাকুক, কিন্তু সেই সম্পর্ককে একতরফাভাবে আঘাত করা হলে ভারত নীরব থাকবে না, এমনটাই ইঙ্গিত দিলেন জয়শঙ্কর। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও সাম্প্রতিক অস্থিরতার দায় ভারতের ঘাড়ে চাপানো কোনোভাবেই মেনে নেওয়া হবে না, সাফ জানিয়ে দিল দিল্লি। এখন দেখার জয়শঙ্করের এই কড়া বার্তার পর বাংলাদেশ কি অবস্থান নেয়। Bureau report, news no man's land, Bangladesh. Bharat Bangladesh সম্পর্ক ক্রমশ টানাপোড়েনের দিকে যাচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক কার্যকলাপে চরম অসন্তোষ প্রকাশ করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সদ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ দপ্তরের উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈঠকের পর স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, বাংলাদেশ আগে ঠিক করুক তারা কি চায়। গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়। সম্প্রতি বেশ কিছু অশান্তির ঘটনায় বাংলাদেশের তরফ থেকে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে। এমনকি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি ভাঙা এবং নানা অপরাধমূলক ঘটনার জন্যও ভারতকে দায়ী করছে ঢাকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দাবি, ভারত শেখ হাসিনাকে মন্তব্য করা থেকে বিরত রাখছে না, আর তাতেই দেশে অশান্তি বাড়ছে। এই ধরনের অভিযোগকে সরাসরি হাস্যকর বলে উড়িয়ে দিলেন জয়শঙ্কর। তিনি কড়া ভাষায় বলেন, যে কোনো কিছু ঘটলেই ভারতের দিকে দায় চাপানোর অভ্যাস বন্ধ করা উচিত। এই ধরনের মন্তব্যের কোনো ভিত্তি নেই। বিদেশমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের নেতাদের দ্বিচারিতা এবার বন্ধ হওয়া দরকার। একদিকে তারা বলে ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, অন্যদিকে প্রতিদিন নতুন নতুন অভিযোগ আনে। এমন দ্বিচারিতা চলতে পারে না। ঠিক করুন আপনারা কি চান। ঢাকার এমন আচরণ নিয়ে নয়াদিল্লির স্পষ্ট বার্তা, ভারত বাংলাদেশ সম্পর্কের স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে হলে বাংলাদেশকে তার অবস্থান পরিষ্কার করতে হবে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত চায় সুসম্পর্ক বজায় থাকুক, কিন্তু সেই সম্পর্ককে একতরফাভাবে আঘাত করা হলে ভারত নীরব থাকবে না, এমনটাই ইঙ্গিত দিলেন জয়শঙ্কর। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও সাম্প্রতিক অস্থিরতার দায় ভারতের ঘাড়ে চাপানো কোনোভাবেই মেনে নেওয়া হবে না, সাফ জানিয়ে দিল দিল্লি। এখন দেখার জয়শঙ্করের এই কড়া বার্তার পর বাংলাদেশ কি অবস্থান নেয়। Bureau report, news no man's land, Bangladesh.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।